যে আপনি ডাকতেছে দর্শক, এই যে ঝুটিটা দেখেন, একদম পুরো গোলাপ ঝুটি।
ডিম বাচ্চা করেছে, ডিম পেড়ে দিব আবার।
এটা নর, এটা মাদি, তা তো দেখলেনই। কত চান ভাই জোড়াটা?
মাত্র এক হাজার টাকা একদম। সে নীলা চোখের পাঙ্কি আর এক জোড়া হলো মুসাল্লাম গিয়া মুসাল্লাম, মাত্র দুই জোড়া কবুতর নিলে মাত্র বারোশো টাকা।
নীলা চোখের পান, এক জোড়া মুসা কি Running pair মাশাল্লাহ।
running pair.
এই জোড়াটা তো মানে বিগ সাইজ মাশাল্লাহ।
জি
হাইড্রোলিক না জেট মাশাল্লাহ।
একবার সেম।
কত চান দুই জোড়া?
দুই জোড়া চা আছে না আজকের জন্য একদম আঠারোশো টাকা।
জোড়ায় ডিম বাচ্চা করবো ঠিক মতো?
একদম দুর্দান্ত ডিম বাচ্চা করবো।
আচ্ছা, সতেরোশো।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া শাওন ভাইয়ের কবুতরের খামারে। আর মাশাল্লাহ আজকে কিছু ভালো মানের কোয়ালিটিফুল কিছু বিউটি, তারপরে আদার্স কিছু ফেন্সী কবুতর, তারপরে হচ্ছে রেসার কবুতর ইত্যাদি অনেক কবুতর আপনাদের দেখানোর চেষ্টা করব। যেমন এখানে একদম টপ কোয়ালিটির এক জোড়া হোয়াইট বিউটি আছে, ব্লুবার আছে ডিম সহ ব্লুবার যেটা বিউটি আর কি, এখানে আছে আপনার এক্সিবিশন, দেন এখানে আছে আপনার হচ্ছে ব্লন্ডিনেট, এখানে থাকবে লাহোরি, এখানে থাকবে গ্রিজেল বিউটি, এখানে আবার থাকবে গরগরি পোটা, তারপরে এখানে আছে আপনার আদানাট, কি এটা ভাই?
গিরগির রাখলাম গিরগির।
আচ্ছা এটাও দেখাবো ইনশাল্লাহ তালা। তারপরে এখানে আছে আপনার আবার এই যে ব্লু অপাল বিউটি। ইনশাল্লাহ প্রতিটা কবুতরই আপনাদের দেখানোর চেষ্টা করবো। যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই ভিডিও দেওয়ার নাম্বারে আপনারা শাওন ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো খুব সহজেই আপনাদের গন্তব্য নিয়ে নিতে পারবেন। তো চলেন আমরা দেরি না করে শাওন ভাইয়ের সাথে কথা বলি। শাওন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ
আচ্ছা, আজকে কবুতরের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, কবুতর সব টপ কোয়ালিটি থাকবে।
টপ কোয়ালিটি থাকবে না?
জি, দামও খুব সীমিত থাকবে।
দাম আজকে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে নাকি একদম?
বলার উদ্দেশ্যে একটা আছে, বেশি কিছু বলবো না ভাই। যারাই অনলাইন লেনদেন করতেছেন দেখা শুনে বুঝে লেনদেন করেন। আর কবুতরগুলো একটু মানে যাতাই কিনেন একবার জায়গা দুইবার দেখে কিনেন, সমস্যা নেই।
আচ্ছা, তো mobile number location
Zero one eight double four double eight nine six seven eight, location Bhulta Gausia Rupganj.
চলেন আমি কবুতর দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। শাওন ভাই প্রথমে কি দিয়ে শুরু করবেন?
এটা রেসার।
রেসার না?
জি
মাশাল্লাহ। নরমাদি কোনটা ভাই?
ভাই, পিছে পিছে সামনেরটা মাদি, পিছেরটা নর।
সামনেরটা মাদি, পেছনেরটা নর না?
জি
আচ্ছা দর্শক এই যে চোখগুলো দেখা দিচ্ছি আপনাদের। কত চান ভাই জোড়াটা?
ভাই, জোড়াটা না এটা প্যাকেজ দিব। এই যে এই যে আফসান ডিজেল জোড়া লাগে, এটা প্যাকেজ।
প্যাকেজ দিবেন না?
এই প্যাকেজটা নেয় মাত্র সতেরোশো টাকা, দুই জোড়া মাত্র সতেরোশো।
দুই জোড়া? দর্শক দুই জোড়া মাত্র সতেরোশো টাকা। দর্শক এক জোড়া হচ্ছে সবজি রেসার, এক জোড়া গিরিজেল না?
ডিম বাচ্চা দুর্দান্ত করবো। জি একদম দুর্দান্ত ডিম বাচ্চা করবো
দুই জোড়ায় ডিম বাচ্চা করবো ঠিক মতো? আচ্ছা সতেরোশো, ঠিক আছে ভাইজান। এরপরে
ভাই। এটা হলো সাত পরের জোড়া।
সাত পরে ব্লুবার বিউটি।
জি
দর্শক সাত পরের ব্লুবার বিউটি জোড়া, এটা হচ্ছে মাদিটা না? আর ওইটা নটটা।
জি
দর্শক দেখেন একদম টপ কোয়ালিটির, একদম জিরাফ গলা, আর এই যে দেখেন তোতা শেপের একেবারে। তো কত চান ভাই জোড়াটা?
মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা।
জি
দর্শক মাত্র সতেরোশো টাকা এক জোড়া জিরাফ গলার ব্লুবার বিউটি। এগুলো ডিম বাচ্চা করবে বড় হলে ইনশাল্লাহ, অ্যাডাল্ট হয়ে গেলে, দশ পর হয়ে গেলে।
হ্যাঁ জি
দর্শক দশ পর হয়ে গেলে এগুলো অনায়াসে ডিম বাচ্চা করবে, নর্মাদি ঠিক আছে, ঠিক আছে। শাওন ভাই এরপরে
জি ভাই। ভাই আফসান গ্রিজাল নর পাইথন, হ্যাঁ পাইথন ব্লাডের কবুতর।
সিঙ্গেল পাইথন ব্লাডের কবুতর না? দর্শক দেখেন আফসান গ্রিজেল নর, পাইথন ব্লাডের কবুতর, কোনো ফাটা ফুটা নাই তো না?
না ভাই খুব সুন্দর।
এই আপনার আফসান গ্রিজেল গেছে সুইটা। দর্শক কবুতরটা ছুটে গেছিল তো আবার ধরলাম। তো ভাইজান এটা হচ্ছে নর না সিঙ্গেল, কত চান?
জি আই আরেকটা কথা বলি, এটা দেওয়া মানে অনায়াসে রেস করতে পারবে। এটা ফেদার অনেক সুন্দর, পটটা দেখা দেবে কবুতরটা, তাহলে তাহলে বুঝতে সুবিধা হবে।
জি জি অবশ্যই অবশ্যই, বিপজ্জনক একটা কবুতর এটা।
এই দেখেন এই যে পটটা, ঠিক আছে, লং ডিস্টেন্সের কবুতর, মোটামুটি বাচ্চা কাচ্চা এটা ছাড়াছাড়ি করতে পারবে, খুব সুন্দরভাবে করতে পারবে।
দর্শক এই যে পটটা দেখা দিলাম আপনাদের। আচ্ছা
মানে এটা ফেদারে পেয়ে করে দেবো দিলে কোনোটা
আচ্ছা, ব্যালেন্সটা দেখা দিবেন?
বা এটা ধরতে আমার
এই যে দর্শক এই যে ব্যালেন্সটা দেখা দিলাম, চোখটা একটু দেখা দেন ভাই। দর্শক এই যে চোখটা দেখা দিলাম। তো ভাই নটটা কত চান ভাই?
মাত্র এক হাজার টাকা নোটটা,
দর্শক মাত্র এক হাজার টাকা একটা আফসান গ্রিজেল নর, এটা দিয়ে রেস করতে পারবেন, কোনো ব্যাপার না। আর এদের বাচ্চা কাচ্চা তো অবশ্যই রেস করতে পারবেন,
কিন্তু দামাদামি করতে পারবো না দর্শক বন্ধু, না এক হাজার টাকা।
কোনো দামাদামি করা যাবে না, মাত্র এক হাজার টাকা। ঠিক আছে শাওন ভাই, এরপরে কি দেখাবেন ভাই?
সিরাজি ভাই।
সিলভার সিরাজি, মাদিটা মানে ডিম পারবে না, এর জন্য এরকম অবস্থা।
জি জি
তো কত চান জোড়াটা?
আজকের জন্য মাত্র পনেরোশো টাকা।
একটু কমানো যায় না ভাই?
আচ্ছা যান চোদ্দোশো টাকা দিয়ে দিবেন।
দর্শক চোদ্দশো টাকা এক জোড়া সিলভার সিরাজি, মাত্র চোদ্দশো টাকা। ডিম বাচ্চা তো রানিং।
ডিম বাচ্চা রানি
আমি একটু আবার একটু নাড়াচাড়া দিয়ে দেখাই দিই আপনাদের। মাদিটা ডিমে চলে আসছে, আর এটা হচ্ছে নটটা, কোনো ফাটা ফুটা নাই, ঠিক যা আছে এখানেই আছে।
না ভাই, যা আছে এখানে।
দর্শক দেখেন মাত্র চোদ্দশো টাকা। ঠিক আছে মাশাল্লাহ। শাওন ভাই এক্সিবিশন দুইটা তো দুই কালার,
জি ভাই জি জি দুইটা দুই কালার, বাচ্চা কিন্তু রেড চেকার বা চকো গ্রিজাল কাটবে।
চকো গ্রিজেল বা রেড চেকার কাটবে না?
জি
আচ্ছা, আর কেউ যদি আলাদা আলাদা নিতে চায় দেওয়া সম্ভব?
হ্যাঁ দেওয়া সম্ভব, কোনো সমস্যা নেই।
দর্শক আগে কোয়ালিটিটা দেখে, এটা হচ্ছে নটটা, এই হচ্ছে মাদিটা। মাদিটা একটু ঘুরলে দেখাবো, এই যে দেখেন। আপনারা চাইলে আলাদাও নিতে পারেন, কেউ নরও নিতে পারেন, চাইলে মাদিও নিতে পারেন। তো ভাইজান নটটা নিলে কত, মাদিটা নিলে কত, আর জোড়া নিলে কত?
জোড়া নিলে ভাই দামাদামি নেই, একদম আঠাশশো টাকা, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে পনেরোশো টাকা পিস পড়বে একদম।
সিঙ্গেল নিলে পনেরোশো পনেরোশো টাকা, আর জোড়া নিলে আঠাইশশো টাকা।
জি জি ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট দেবেন।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? সব কোয়ালিটিটা দেখেন মাশাল্লাহ।
মাত্র আঠাইশশো টাকা। ঠিক আছে, মাশাল্লাহ। শাওন ভাই, ব্লুবার সিরাজি না?
জি ভাই। জি
নর এটা, মাদি এটা।
জি দেখি
মাশাল্লাহ। কত চান ভাই?
আজকের জন্য মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। আর একটু কমানো যায় না?
না ভাই, আজকের জন্য চোদ্দোশো।
আজকের জন্য চোদ্দশো। দর্শক দেখেন নর্মাদি দুটো একদম same colour, same to same, একেবারে কোনো ফাটা ফুটা নাই না?
না ভাই,
কোনো ফাটা ফুটা নাই দর্শক। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা গ্যারান্টি ওকে।
ডিম বাচ্চা গ্যারান্টি দর্শক, মাত্র চোদ্দশো টাকা। ঠিক আছে। এই যে দর্শক দেখেন নটটা অলরেডি ডাকাডাকি শুরু করে দিয়েছে, এতক্ষণ ডাকে নাই। মাত্র চোদ্দশো টাকা হইলে এই জোড়াটা নিতে পারতেছেন, একদম ফুল রানিং একটা পেয়ার। মাশাআল্লাহ। ভাইজান এটা কি ভাই?
ব্লন্ডিনেট ভাই, ডান কালার ব্লন্ডিনেট।
ডানলেস ব্লন্ডিনেট, ডিম বাচ্চা আজকেই ডিম দিবে দর্শক।
জি আজকে ডিম দিয়ে দিবে। জি
মাদিটা আজকেই ডিম দিবে ইনশাল্লাহ তাআলা। আর এটা হচ্ছে আপনার নটটা, নটটা তো অ্যাক্টিভিটিস কিরকম সেটা দেখতেই পাচ্ছেন। ফাটা ফুটা নাই তো ভাই?
না ভাই, যা আছে ফুল ফ্রেশ,
যা আছে ফুল ফ্রেশ দর্শক। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, একদম পুরো এই কোয়ালিটি। মাদিটা আজকেই ডিম দেবে। কত চান ভাই জোড়াটা?
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
জি মাত্র দুই হাজার টাকা ডানলেস আপনার।
না আরো সুযোগ টুযোগ দিবেন?
না ভাই, আজকের জন্য মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা দর্শক, গ্যারান্টি বলার তো কিছু নাই। এই মাদিটা যেহেতু আজকেই ডিম দিবে, নিলেই ডিম দিবে ইনশাল্লাহ।
নিলে ডিম দিবে।
মাত্র দুই হাজার টাকা। ঠিক আছে। শাওন ভাই, আই টয়লাহরি, অনেক বড় কবুতর দর্শক, অনেক বড়।
হ্যাঁ ভাই, খাঁচা ভেঙে লেগে
মাদিরা মানে ডিমে চলে আসছে না?
ভাই, এইগুলো ডিম বাচ্চা করা ভাই,
ডিম বাচ্চা করা কবুতর না, বিশাল কবুতর ভাই।
খুবই ছটফটে।
সব আপনারা নিজেরাই দেখতেছেন কতটা ছটফটে কবুতর এগুলা। তো ভাইজান কত চান এই জোড়াটা?
মাত্র আঠারোশো টাকা আজকের জন্য, টয়লা মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা টয়লাহরি, অসম্ভব ব্যাপার দর্শক, মাত্র আঠারোশো টাকা টয়লাহরি, কোনো ফাটা ফুটা।
জি ভাই। ভাই নটার কারণে মাটিটা হাঁটে দেওয়া পড়ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে যেহেতু নটটা ছটফট করতেছে, মাত্র আঠারোশো টাকা হলে নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি। ভাই এরপরে কি দিলেন ভাই?
ভাই, আফসান গ্রিজেল বিউটি।
আফসান গ্রিজেল বিউটি আর মাদিটা গ্রিজেল বিউটি।
জি কিন্তু বাচ্চা সব আফসান আয় ভাই।
দর্শক নটটা এটা দেখেন, বাচ্চা সব আফসান আসে না মাশাআল্লাহ।
জি
দর্শক দেখেন, এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিটা, একদম জিরাফ গলা দেখেন, দাঁড়ানোর স্টাইলটা দেখেন, আর এই যে দেখেন শেপটা। কত চান ভাই জোড়াটা? আর সিঙ্গেল সিঙ্গেল কত চান?
সিঙ্গেল সিঙ্গেল নিলে ভাই তিন হাজার টাকা পার পিস পড়বো ভাই।
তিন হাজার টাকা পার পিস, আর জোড়া নিলে
জি আজকের জন্য মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা জোড়া,
যান আরো দুশো ডিসকাউন্ট দিয়ে দিলাম, আটচল্লিশশো।
আটচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশোই করে ফেলেন,
যান পাঁচচল্লিশশো যান।
চার হাজার পাঁচশো টাকা।
আর যদি সিঙ্গেল সিঙ্গেল নিলে পঁচিশশো টাকা পার পিস পড়বো কেন।
সিঙ্গেল নিলে পঁচিশশো টাকা করে, আর জোড়া নিলে চার হাজার পাঁচশো টাকা দর্শক, ডিম বাচ্চা গ্যারান্টি।
জি হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি।
ঠিক আছে।
শাওন ভাই, এরপরে কি দেখবো ভাই?
এটা রাশিয়ান গিরগিটি।
রাশিয়ান গিরগিটি।
জি,
দর্শক রাশিয়ান গিরগিটি, এটা কি কালার?
অ্যান্ডালুসিয়ান, এটা অ্যান্ডালুসিয়ান রাশিয়ান গিরগিটি।
অ্যান্ডোলিশিয়ান, অ্যান্ডোলিশিয়ান রাশিয়ান গিরগিটি।
ডিম বাচ্চা খুব সুন্দর নিজে করে।
নিজের বাচ্চা নিজে করতে পারে।
জি জি,
দর্শক নিজের বাচ্চা নিজেই করে। দেখেন রাশিয়ান গিরগিটি। কত চান ভাই জোড়াটা?
বডিটা দেখায় দেন ভাই, বডিটা টাইনা দেখায় দেন।
দেন দেখা দেন, আপনি কি ধরে দেখা দিবেন?
হ্যাঁ, ধরে দেখাই দিই, সমস্যা নেই।
অ্যান্ডোলিশিয়ান যেহেতু একটু ধরে দেখা দেওয়া উচিত। এই যে দর্শক দেখেন পুরো ফুল অ্যান্ডোলিশিয়ান কালার।
এগুলো বাচ্চা কাচ্চা ভাই দুই হাজার টাকা সেল করে, দুই হাজার আড়াই হাজার টাকা বাচ্চা সেল করা যায়। আপনি ভাই একটা কথা বলি, যারা কবুতরই কিনতেছেন দামি কিনুন কম দামি কিনুন, কোনো সমস্যা নেই, কিন্তু এক জোড়া কবুতর যদি ভাই ডিম বাচ্চা না করে, আপনি যত অল্প টাকা দেয় কিনুন আর যত দাম টাকা দাম দেয় কিনুন, আপনার ওই টাকার কোনো মূল্য নেই ভাই।
হুম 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 নর্মালি দুইটাই সেম কালার। কত চান ভাই জোড়াটা?
মাত্র আঠাশশো টাকা আজকের জন্য একদম
মাত্র আঠাইশশো টাকা। এটাই আজকের জন্য একদম, কোনো সুযোগ নেই, পঁচিশশো করা যায় না, একদম আঠাইশশো টাকা।
একদম একদম না কোনো না ভাই একদম।
দর্শক
আচ্ছা যান, আপনার লেগে আজকে পঁচিশশো করে দিলাম, যান।
দর্শক পঁচিশশো টাকা রাশিয়ান গিরগিটি, মাত্র পঁচিশশো টাকা। ঠিক আছে মাশাল্লাহ। শাওন ভাই কি এটা?
জি, এটা বোখারি, হোয়াইট বোখারি ভাই, বাচ্চা বাচ্চা দিয়ে আসছে এগুলো।
হোয়াইট বোখারা, বাচ্চা দিয়ে আসছে না? এগুলো কি আমার দেশি ব্রিড নাকি
না না, একবার ডাইরেক্ট কবুতর ইম্পোর্ট করা।
ইম্পোর্ট করা কবুতর না?
জি
মাশাল্লাহ দর্শক দেখেন কোয়ালিটি কি,
ভাই, ইম্পোর্টের যে কবুতর টপ কোয়ালিটি।
একদম কোয়ালিটি জাস্ট ওয়াও, এছাড়া কিচ্ছু না মাশাল্লাহ। নরমাদি কোনটা? এটা নর, এটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, এটা না
দর্শক কত চান জোড়াটা?
হাতিটা যে বসে রয়েছে না ভাই, অসুস্থ, এই দেন ভাই, খারাপ জিনিস আল্লাহর মতো বিক্রি করি না।
এগুলা এগুলার কোয়ালিটিটাই এরকম আসলে।
জি,
কত চান ভাই জোড়াটা?
এই যে লুক দিয়ে দিছে আজকের জন্য মাত্র আঠারোশো টাকায় জোড়াটা, আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
দেখেন, হ্যাঁ মাত্র, এও কি সম্ভব?
হ্যাঁ ভাই, কিনা দামে দিয়ে দিলাম।
মাত্র আঠারোশো টাকা দর্শক দেখেন হোয়াইট বোখারা। ঠিক আছে, ডিম বাচ্চা তো গ্যারান্টি দিবেন?
জি হ্যাঁ, হান্ড্রেড।
ওকে মাশাল্লাহ। ব্লুবার বিউটি না ভাই?
জি হ্যাঁ, একটা ডিম না বসে রয়েছে ভাই, একটা কালকে পারবো, এটা কালকে বিকালে পারছে আর কি।
কি ডিম পারছে না পারবে? দর্শক এই যে অলরেডি গতকালকে একটা ডিম পারছে, আর একটা আগামীকাল পারবে।
ভাই যাদের কিং সাইজের বিউটি দরকার তারা এগুলো নিতে পারেন, কিং, যাদের কিং কবুতর বিউটি দরকার।
বিশাল সাইজ মাশাল্লাহ। এটা মাদিটা না, আর এটা নটটা।
জি
দর্শক দেখেন বিশাল সাইজের কবুতর। কত চান এই জোড়াটা? কোনো ফাটা ফুটা তো নাই?
না না ভাই, এগুলো কোনো ফাটা ফুটা হয় না।
ওই দেখেন আপনার নর কি শুরু করছে। কত চান জোড়াটা?
জোড়াটা আজকের জন্য মাত্র সাতত্রিশশো টাকা, তিন হাজার সাতশো টাকা।
তিন হাজার সাতশো টাকা। ডিমটা কি দেয়া সম্ভব?
হ্যাঁ ডিম দিয়ে দিব, ডিম একটা যদি আজকে নেয় ডিম দিয়ে দিব, আরেকটা ডিম ওনার বাসা দিয়ে পারবো, আরেকটা ডিম বাইরে ডিমে বসে পারবো, ডিমে তা দিব।
আচ্ছা আচ্ছা, ডিমে তা দিবে না?
হ্যাঁ হ্যাঁ জি আচ্ছা যান, পঁয়ত্রিশশো দিয়ে দিলাম,
তিন হাজার সাতশো টাকা, পঁয়ত্রিশশো করে ফেলেন দর্শক, পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। ব্লুবার বিউটি, তাও ডিম সহকারে, একদম পুরো টপ কোয়ালিটির দেখেন।
টপ কোয়ালিটির ভাই।
ঠিক আছে। মাশাল্লাহ শাওন ভাই, একদম টপ কোয়ালিটি বিউটি।
জি ভাই,
হ্যাঁ
জি ভাই, এর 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 থেকে আর হয় না ভাই, এত সুন্দর ওইটা আর হয় না।
মাশাল্লাহ দর্শক জাস্ট কোয়ালিটিটা একটু খেয়াল করেন। আবার ডিম আছে নাকি সাথে?
হ্যাঁ দুইটা ডিম আছে ভাই,
ওরে সর্বনাশে, হাত দেওয়ার লগে লগে তো লাগছে। এই যে দেখেন দর্শক দুইটা ডিম আছে, একদম পুরা অনেক বিগ, অনেক বিগ সাইজের কবুতর জোড়াটা। ভাই কত চান জোড়াটা?
একদম পঁয়ত্রিশশো টাকা আজকের জন্য, একবার টপ কোয়ালিটির,
এক টপ কোয়ালিটি একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা।
দর্শক বিউটি হইতে হবে এরকম, বিউটির মতো বিউটি,
আলাইন ভাই আপনার ভিডিওতে কিন্তু আমরা দুই হাজার টাকা পঁচিশশো টাকা এভেলেবেল বিক্রি করতেছি, কথা বোঝেন নাই?
বিউটি বিক্রি করা হয়েছে। হুম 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 আবার লাস্ট ভিডিওতে ছয় হাজার টাকাও বিক্রি করছেন
তাহলে ছয় হাজার টাকা বিক্রি করছি এক জোড়া।
তো।
তো ওইটার সেম কোয়ালিটি এটা, এই দর্শক কারো যদি ভালো লাগে প্যাডটা সংগ্রহ করবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম মাত্র পঁয়ত্রিশশো টাকা। ঠিক আছে। শাওন ভাই এটা কি?
Beauty not single
red checker beauty নর। মাশাল্লাহ। কত চান নরটা? মাদি, মাদি, সরি দর্শক মাদি এটা, এটা নর না, ক্ষমা করবেন আপনারা।
মাদি, সরি মাদি,
তো মাদিটা কত চান ভাই?
মাদিটা নিলে আজকের জন্য মাত্র আটশো টাকা একদম।
আটশো না ভাই, সাতশো করেন, একশো কমায় দেন, কমে যেহেতু দিবেন না একটু কমে দেন।
আচ্ছা জান সাতশো টাকায়। আরেকটা মাদি দেখাইতেছি এটার সাথে,
জি দেখায় দেন। এটা কি ভাই?
এটাও মাদি ভাই।
এটা বিউটি মাদি।
জি এটা নিলে দুই দুই দুইটা দুইটা একসাথে নেয় বারোশো টাকা মাত্র,
এই মাদিটা কত? এক হাজার করা যায় না?
যান এক হাজারে দিয়ে দিলাম।
দর্শক বিউটি কবুতর পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকা পিস বিউটি কবুতর।
ভাই কবুতরগুলো ডিম বাচ্চা রানিং করে একটু শুকনো আছে, যারা নেবেন একটু যত্ন করে নিতে হবে কবুতরগুলো।
একটু রেস্ট দিয়ে একটু ভিটামিন টিটামিন কোর্স করাইতে হবে, তারপরে জোড়া দিবেন।
হ্যাঁ জি যত্ন দিতে হবে। আমি কাস্টমারের যা বলবো ভাই, মানে
হ্যাঁ একটু শুকনা আছে, আর কারণ ডিম বাচ্চা রেগুলার করছে তো এই কারণে আপনারা অবশ্যই একটু রেস্ট দিয়ে নেবেন।
কবুতরগুলো যত্ন হয় নাই।
শর্ত হচ্ছে এটা পাঁচশো টাকা পিস, না সাতশো টাকা পিস, পাঁচশো টাকা দুইটা নিলে এক হাজার টাকা, একটা নিলে সাতশো, দুইটা নিলে এক হাজার।
এক হাজার টাকা
দর্শক ঠিক আছে, দুইটাই মাদি। মাশাআল্লাহ। শাওন ভাই এটা কি ভাই?
ভাই। এটা হলো বিউটি নর, টাইগার বিউটি নর।
টাইগার বিউটি নর, এত বড়,
ও ভাই আজকে যে নট এটা এখন সব বড় বড় সাইজের ভাই, কোনো লো কোয়ালিটির কোনো নট দেখাবো না ভাই।
মানে বিশাল সাইজের। দর্শক এখানে টাইগার ডাবল ই রিং এর ইম্পোর্ট করা না, এই যে দর্শক ডাবল ই রিং এর।
জি
কত চান নটটা
এই যে এটি ভাই পার পিস, হ্যাঁ পার পিস।
পার পিস? কয়টা নর দিবেন?
এই আজকে চার পিস not দেবো।
চার পিস নর। দর্শক দেখেন কোয়ালিটি কি, কোয়ালিটি কি মাশাআল্লাহ, নাকটা কি,
প্রত্যেকটা কবুতরের নাক দেখেন, ঠোঁট দেখেন, এবং কোয়ালিটি দেখেন।
এটা কি রেড রেসিপি?
রেসিপি রেসিপি
রেসিপি দর্শক, লাল কালারের রেসিপি। দেখেন দর্শক এটা নর, এটাও নর, এটা ডান নর।
এই যে এটা হলো, এটা হলো ডান নট. হুম দেখেন প্রত্যেকটা কবুতর কোয়ালিটি, প্রত্যেকটা কবুতর
আহ মাশাআল্লাহ কোয়ালিটি, মাশা মাশাআল্লাহ। নরগুলা কত করে পিস চান ভাই?
মাত্র পনেরোশো টাকা পিস দিয়ে দিতেছে।
আরে সর্বনাশ,
যার যেটা ভালো লাগবে মাত্র পনেরোশো টাকা পিস।
মাত্র পনেরোশো টাকা পিস না দর্শক?
জি
যার যেটা ভালো লাগে নিতে পারবেন, দেখে নেন বাইছা নেন, মাত্র পনেরোশো টাকা পিস।
একদম টপ কোয়ালিটি। মনে করেন এই দামে ভাই, মনে করেন আপনার কি বলবো, বাচ্চা কবুতরের দাম মনে করেন না না, হাটে গেলে তো ভাই সব কবুতর চোখে দেখি না ভাই।
হাটে গেলেও পাবেন না, হাটে গেলেও পাবেন না, মাত্র পনেরোশো টাকা পিস। ঠিক আছে।
মাশাআল্লাহ। শাওন ভাই গ্রেবার সিরাজি, আর দুইটা ডিমও আছে সাথে।
জি ভাই, দুইটা, জি দুইটা ডিম সহ। জি রানিং ডিম বাচ্চা নিজে করে ভাই।
দর্শক দেখেন এই যে দুইটা ডিম আছে সাথে, ডিম বাচ্চা নিজেই করে নিজেরটা না?
জি মাত্র পনেরোশো টাকা ডিম সহ দিয়ে দেবো।
কত চান ভাই জোড়াটা? মাত্র পনেরোশো। এটা নর, এটা মাদি, মাত্র পনেরোশো টাকা। দর্শক ডিম দিয়ে দিবেন?
জি জি
দর্শক ডিম দেওয়া যাবে, একদম নর মাদি দুইটাই সেম কালারের দেখেন, মাত্র পনেরোশো টাকা। ঠিক আছে মাশাল্লাহ। শাওন ভাই কি এটা?
জি ভাই।
হোয়াইট টপ বোখারা।
জি
দর্শক হোয়াইট টপ বোখারা, এটা হচ্ছে মনে হয় নটটা না, এটা হচ্ছে মাদিটা।
জি
দর্শক দেখেন হোয়াইট টপ বোখারা, বিশাল সাইজের কবুতর। আগে দেখালাম হোয়াইট কালার, এখন হচ্ছে হোয়াইট টপ। কত চান ভাই জোড়াটা?
মাত্র আঠারোশো টাকা দেন।
এটাও আঠারোশো টাকা।
এটা আঠারোশো টাকা।
দর্শক মাত্র আঠারোশো টাকা।
আজকে লাভ রাখবো না, কিনা দামে দিয়ে দিন।
আচ্ছা কেনা দামে দিয়ে দিবেন, মাথা ঠিক নাই, মন মেজাজ খারাপ। দর্শক মাত্র আঠারোশো টাকা। ডিম বাচ্চা, ডিম বাচ্চা ওকে।
ডিম বাচ্চা ওকে একবারে।
দর্শক কালারটা দেখেন পুরাই জেড ব্ল্যাক, পুরা জেড ব্ল্যাক। কোয়ালিটিটা দেখেন, দেখেন চোখই দেখা যায় না, একটু তাকাও, এই যে চোখ দেখা যায় না, এই হচ্ছে অবস্থা। মাত্র আঠারোশো টাকা না?
জি
ঠিক আছে মাশাল্লাহ। শাওন ভাই কি দিলেন ভাই?
জি ভাই, হোয়াইট ড্যানিশ টপ কোয়ালিটির, ডিম বাচ্চা নিজে করবে।
টপ কোয়ালিটির হোয়াইট টেনে, ডিম বাচ্চা নিজে করে মাশাল্লাহ।
জি
এটা মাদিটা না, লাল টকটকা।
জি
দর্শক দেখেন নরমাদি একদম পুরাই অ্যাকুরেট। কত চান ভাই জোড়াটা?
মাত্র আজকের জন্য মাত্র পাঁচচল্লিশশো টাকা ভাই, একদম।
আর একটু সহজ করা যায় না ভাই? একদম তো বলছেন ভাই, একদম পাঁচচল্লিশশো টাকা।
না ভাই এর কম পারবো না ভাই, একদম পাঁচচল্লিশশো,
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা গ্যারান্টি।
মাদিটা পায় কিসের ট্যাগ লাগানো? N P A B, National Pigeon Association of Bangladesh, এই ক্লাবের নাকি?
G জি জি
দর্শক মাদিটা হচ্ছে National Pigeon Association of Bangladesh এনপিএবির ক্লাবের একটা কবুতর। আর নটটা যেহেতু ট্যাগ নাই তাই বলা যাচ্ছে না। কত চাইলেন? চার হাজার পাঁচশো, ডিম বাচ্চা গ্যারান্টি।
জি ডিম বাচ্চা গ্যারান্টি একদম, কোনো কথা বলতে পারবেন না। এটা বাচ্চা বেচলো এগুলো কোনো আমরা লস হবে না এইসব কবুতর নিলে আপনার।
এসব ক্লাবের কবুতর কিনতে গেলেও দশ হাজার টাকা পিস লাগে, আপনি একটু যাচাই করে দেখেন। দর্শকের কথা নাই বললাম। ঠিক আছে মাশাল্লাহ। ভাইজান এরপরে দোয়েল সিরাজি, মাশাল্লাহ।
দোয়েল সিরাজি।
এটা নর,
জি লাল গেরের লাল পট্টি দুইটাই,
টকটকা একদম লাল পট্টি। কত চান ভাই জোড়াটা?
মাত্র পনেরোশো টাকা।
আপনার দোয়েল কি ডিম নি বাচ্চা নিজে করে?
আর ডিম বাচ্চা ভাই আমার বন্ধু দিলাম দুই জোড়া বাচ্চা নিছে এটা।
দুই জোড়া বাচ্চা নিয়ে আপনার দিয়ে দিছে, ব্যবসা তো ভালোই।
হ্যাঁ দিয়ে আবার এক্সচেঞ্জ করে নিছে আর কি।
ও আচ্ছা, ও আপনার কাছে তো এক্সচেঞ্জের অপশন আছে।
জি জি মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা কত চান জোড়াটা? মাত্র পনেরোশো। আর সুযোগ দিবেন না?
না ভাই এটা দেওয়ার সুযোগ নেই।
দর্শক এটা মাদিটা, এটা মাদিটা, এটা হচ্ছে নটটা, মাত্র পনেরোশো টাকা। ঠিক আছে মাশাল্লাহ। শাওন ভাই
এক ভাই দুইটা ডিম আছে।
দুইটা ডিমও আছে মাশাআল্লাহ, কিন্তু ডাকে তো নরের মতো।
হুম
এটা এটা কি মাদিটা?
জি,
এটাই মাদিটা দর্শক, এটা নটটা। ডিম সহ দেওয়া সম্ভব?
ডিম সহ নিতে পারবে, চাইলে জোড়া নিতে পারবে।
আচ্ছা, ডিম সহ নিতে পারবে। কত চান ভাই জোড়াটা?
মাত্র আজকে দুই হাজার টাকা দিয়ে দেবেন।
মাত্র দুই হাজার টাকা।
জি ভাই, লস, পুরো লস হয়ে যাবে
ব্লন্ডিনেট দর্শক, পুরাই লস। আসলে কি লস ভাই?
আসলেই লস ভাই।
আসলেই লস। ডিম সহ মাত্র দুই হাজার টাকা হইলে নিতে পারবেন দর্শক, মাত্র দুই হাজার টাকা। নর্মালি দুইটাই একদম খুব চেতা, মাত্র দুই হাজার টাকা ব্লন্ডিনেট। এরপরে ভাইজান
ম্যাকপাইয়ের দামে ম্যাকপাইটা নিয়েছেন।
ম্যাকপাইয়ের দামে ম্যাকপাই ড্যানিশ দিবেন, তাও ব্লুবার ডিম সহ।
জি, ডিম সহ দুই দিন পর বাচ্চা ফুটবো আর কি।
দুই দিন পর বাচ্চা ফুটবো।
জি
দর্শক গিয়ারটা দেখেন খালি, আর পাখির মতো ভাইব্রেশন শুরু করে দিচ্ছে। এটা হচ্ছে মাদিটা না, এটা নটটা।
জি,
কত চান ভাই?
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
যান আর একশো কমাই দিলাম, উনিশশো টাকা যান।
আঠারোশোই করেন।
আর যান আঠারোশো দিয়ে দিলাম।
আজকে খবর আছে দর্শক, আজকে শাওন ভাইয়ের মাথা খারাপ হয়ে গেছে। মাত্র আঠারোশো টাকায় ড্যানিশ ম্যাকপাই কালারের, তাও এটা হচ্ছে মাদি, এটা নট, দুইটা ডিম পাবেন যেটা কিনা দুই দিন পরে বাচ্চা ফুটবে, মাত্র আঠারোশো টাকা।
জি,
ঠিক আছে শাওন ভাই, এটা কি দিলেন ভাই?
এটা সিঙ্গেল এক্সিবিশন মাদি।
সিঙ্গেল ব্ল্যাক এক্সিবিশন মাদি।
জি
দর্শক কোয়ালিটিটা দেখেন, এক্সিবিশনগুলো দেখতে যা ভয়ঙ্কর লাগে দেখেন মাশাআল্লাহ, সাইজটাও বিশাল সাইজ। সিঙ্গেল মাদি, নট দিলে জোড়া নিতে পারে ভাই।
জি, একদম সাথে সাথে জোড়া নিবে।
আর ডিম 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 ডিম
ডিম বাচ্চা ভাই, এটা ভাই এক দশকের মাদি, মানে সাত মাস বয়স হয়েছে, কিন্তু দুইটাই মাদি হয়েছে উনি বুঝতে পারেন না।
এক দশকের মাদি। কত চান? ও দুইটাই মাদি ছিল, বুঝতে পারেন আপনি একটা নিয়ে এসে পড়ছেন।
জি, মাত্র পনেরোশো টাকা একদম।
কত চান মাদিটা? একদম পনেরোশো। আর সুযোগ দিবেন না দর্শক, পায়ে একটা ট্যাগ লাগানো আছে, ভিডিও জুড়ে সুযোগ দিয়ে দিচ্ছেন।
জি না ভাই, আজকে আর সুযোগ নেই, আজকে পুরো ভিডিও ধরে সুযোগ দিছি ভাই,
মাত্র কত যেন বল, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
ঠিক আছে মাশাআল্লাহ। শাওন ভাই এটা কি নটটা নাকি ভাই?
না এটা মাদিটা ভাই, এগুলা বিগ সাইজের, যারা বিগ সাইজের রেসার খুঁজতেছে।
আপনার ভুল হইতেছে ভাই, এটা মনে হয় নর।
না না, এটা মাদি ভাই, আজকে ডিম দেবো।
ও আজকেই ডিম দিয়ে দিব।
আরেকটা কথা ভাই, যারা আমার থেকে কবুতর নেবেন, কবুতরে এখন একবারে যে নতুন সিস্টেম করবো, পাইপ দেখা দিন কবুতর একবার ফুল ফ্রেশ, কোনো বান যাওয়ার কোনো চান্স নেই, আজকে ডিম দিব, একবার অরিজিনাল রেসার কবুতর।
পায়ের উপর দেখেন। আচ্ছা আচ্ছা, কিন্তু সাইজ দেখে মনে হইতেছে কি ভাই এটা নর কবুতর, এই কারণে বললাম আপনারে অনেক বড় সাইজের একটা কবুতর। এটা কি এটা নর?
জি
দর্শক এটা নর, এই দুইটাই জোড়া না?
ভাই, সেম কালার, যারা সেম কালার সেম চোখের কবুতর নেবেন তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন।
আচ্ছা, এগুলো দিয়ে কি রেস করা সম্ভব ভাই এদের বাচ্চা কাচ্চা?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট রেস করা সম্ভব ভাই।
হান্ড্রেড পার্সেন্ট রেস করা সম্ভব দর্শক। কত চান ভাই জোড়াটা?
ভাই চাওয়া চাই না, আজকের জন্য মাত্র সতেরোশো টাকা একদম। ডিম পারবে আজকে রাত্রে বা কালকে সকালে, যা ডিমে তা দিব।
একদম মাশাআল্লাহ, প্রথম ডিম না দর্শক?
জি, প্রথম ডিম।
তাও প্রথম ডিম। সো আপনার এখানে গিয়ে দ্বিতীয় ডিম দিয়ে ডিমে তা দিতে পারবে, কোনো অসুবিধা নেই
কিন্তু আলম ভাই একটা কথা, এই কবুতরটা কিন্তু এক সপ্তাহ আগে আমার এখানে ডিম দিছে।
আপনার এখানে।
এত অ্যাক্টিভ কবুতর ভাই, কোনো লুকোচুরি নেই।
মাশাআল্লাহ
এক সপ্তাহ ভিতরে ডিম সরাইছে, আবার ডিমে ডিম পাইতেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, মাত্র সতেরোশো, পনেরোশো করা যায় না
মাত্র সতেরোশো টাকা। না ভাই কম পারবো না, কিন্তু এই কবুতরটা মাসে মাসে ডিম বাচ্চা করবো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দেবো ভাই।
মাসে মাসে। ঠিক আছে, ওকে ভাই।
শাওন ভাই, এর আগে না এটা দিছেন মনে হয়, এই যে এক্সিবিশন একটা দিলেন না?
হুম, এর আগে দিছে ভাই, একজনের নেওয়ার কথা ছিল।
না, এই যে একটু আগে যেটা, ওইটা এটা না?
না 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 না, হ্যাঁ ওইটা এটা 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 আরেকটা, এটা আরেকটা, এটা হলো।
না, ও আচ্ছা আচ্ছা, সরি, এটা আরেকটা এক্সিবিশন দর্শক। এটাও কি নর রেড চেকারের?
জি জি, না না না, এই যে এটা হলো, এটা মাদি, বাচ্চা দুইটাই রেড চেকার আসে।
আমি ভাবলাম যে আপনি ভুলে দিছেন কিনা। ও আচ্ছা আচ্ছা, এটার সাথে এটা জোড়া,
জি, বাচ্চা দুইটাই রেড চেকার আসে ভাই।
দুইটাই রেড চেকারের
ভাই এখনো এইগুলো মানুষ আট হাজার সাত হাজার এরকম বিক্রি করতেছে এখন।
এখনো না?
ভাই আমরা আনি সীমিত দুই চারশো পাঁচশো টাকা লাভ হলে ছেড়ে দিই কবুতরগুলো, তার ভিতরে কাস্টমার মোলামুলি করলে অনেক দুঃখ কষ্ট লাগে।
আচ্ছা আচ্ছা, এখানে কি আপনার এই যে কি বলে আলাদা আলাদা বিক্রি করতে পারবেন?
হ্যাঁ, আলাদা নিলে পনেরোশো টাকা পার পিস, আর জোড়া নিলে দুইটা একদম তিন হাজার টাকা, আর দুইশো টাকা একটা ডিসকাউন্ট দিয়ে দিব, আঠাশশো টাকা দুইটা নিলে।
আচ্ছা, আঠাইশশো টাকা। দর্শক পনেরোশো টাকা, পনেরোশো টাকা, আর দুইটা একসাথে নিলে আঠাইশশো টাকা। ডিম বাচ্চা,
ডিম বাচ্চার জন্য টেনশন করতে হবে দর্শক,
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
গ্যারান্টি দেবে।
ঠিক আছে। শাওন ভাই, এটা কি ভাই?
স্প্যানিশ গরগরি বাঞ্জা মাদি।
স্প্যানিশ গরগরি বানজামাদি, ডিম দিলে বসে পড়ে।
জি, একদম একশো আর বলবো ভাই।
দর্শক দেখেন বাচ্চা খাওয়াইছে কি, দেখেন খালি চেহারাটা দেখেন।
যারা বাচ্চা কাচ্চা খাওয়ানোর জন্য কবুতরটা নেবেন একশো পার্সেন্ট খুব সুন্দর কবুতর।
যে কোনো নর দিবেন, বড় সাইজের নর দিয়া তারপর এটার সাথে জোড়া নিয়ে আসো, তো অন্য কবুতরের ডিম ফুটাবেন, পালক মা হিসাবে ও কাজে দিবে।
জি,
এটা আবার কি?
এটা নর, মাদিটা দেখাই দিই দর্শকে।
ও আচ্ছা আচ্ছা, এটা যে মাদি, এটা দেখানোর জন্য একদম পুরা জোড়া নিয়ে নিছে তো দেখা যায়।
জি
আচ্ছা, নটটাও কি বিক্রি করবেন?
জি, নটটাও বিক্রি করবো আজকের জন্য মাত্র সতেরোশো টাকা।
নটটা কত ভাই? সতেরোশো টাকা। মাদিটা?
হ্যাঁ, মাদিটা নিলে একদম এক হাজার টাকা
মাদিটা নিলে একদম এক হাজার। একটু সহজ করা যায় না?
ভাই, ছোট্ট করে দিয়ে দিয়েছি।
ছোট্ট করে দিয়ে দিচ্ছেন না?
জি
বাঞ্জা মাদি মাত্র এক হাজার টাকা, আর স্প্যানিশ গরগরিয়া পটার নটটা সতেরোশো টাকা।
জি, না ভাই পনেরোশো পারবো না ভাই।
এটা পনেরোশো করা যায়? পনেরোশো পারবে না। দর্শক দেখেন কোয়ালিটি দেখেন, পুরা থলেটা পুরাই ঝুলতেছে। ঠিক আছে শাওন ভাই, এটা কি দিলেন ভাই এত বড় নটটা?
এটা কেরিয়ার হুমা।
কেরিয়ার হুমা, মাশাআল্লাহ।
হুম,
আর এটা মাদিটা না?
জি, মাত্র এগারোশো টাকা
কত চান ভাই জোড়াটা? মাত্র এগারোশো টাকা। এত বড় কবুতর
একদম। হ্যাঁ ভাই, আজকে কমে দিতেছি সব কবুতর। আজকে যদি কবুতর না কিনতে পারে কাস্টমার ব্যর্থতা।
মাত্র এগারোশো টাকায় কেরিয়ার হুমা দর্শক, মাত্র এগারোশো টাকা। ডিম বাচ্চা
ডিম বাচ্চা ভাই নিজে করে ভাই, কোনো প্রায় বেড়া নেই।
কোনো প্যারা নাই ডিম বাচ্চা নিয়ে না?
যে এই যে মাদিটা চোখ দেখাই দিই, কারণ কাস্টমার মানে ভাই চোখ আসলে চোখের যাচ্ছে এরকম।
জি জি দর্শক, এই যে আমরা চোখটা দেখা দিতেছি আপনাদের।
এই যে,
আচ্ছা, এই যে দর্শক দেখেন, ওর চোখটাই এরকম আসলে, ওর জাতটাই এমন।
হুম,
মাত্র এগারোশো টাকা। এক হাজার করা যায় না ভাই?
না ভাই এগারোশো টাকাই সীমিত।
আচ্ছা ঠিক আছে। এরপরে কি দিলেন ভাই?
এটা Opal beauty.
Opal beauty running pair, ডিম বাচ্চা করবে?
জি, রানিং পেয়ার, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি।
দর্শক কালারটা দেখেন, নর্মাদি একদম সেম টু সেম। তারপরে আমি কোয়ালিটিটা দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন নরের ফেস, এই হচ্ছে মাদির ফেস। মাশাআল্লাহ, পুরা জিরাফ গলা। নট মাদিরা কিন্তু পা ভাঁজ করে দাঁড়ায় আছে। এই যে দেখেন, ডিম বাচ্চা গ্যারান্টি দেবেন না?
জি, মাত্র ছয় হাজার টাকা ওপাল।
কত চান ভাই জোড়াটা? অপাল কালারের বিউটি মাত্র ছয় হাজার টাকা।
জি,
দর্শক খালি কোয়ালিটি দেখেন, মাত্র ছয় হাজার টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি। ঠিক আছে মাশাআল্লাহ। শাওন ভাই, স্পেঞ্জেল আর ডানলেস নর্মাদি ঠিক আছে নি?
জি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
এটা নটটা দর্শক, এটা হচ্ছে মাদিটা, ডানটা বিগ সাইজের না দর্শক, মাশাআল্লাহ।
এই ডান ডানটা মাদি, বিগ সাইজের, বিগ সাইজের। জি, যাদের বড় সাইজের বন্টিনের দরকার তারাই নিতে পারে।
আচ্ছা আমি মাদিটা ছেড়ে দেখাই আবার আপনার একটু ধইরা, এই যে ধরলাম, এই দেখেন, আশা করি নটটা চিতে যাবে। এই এই যে দর্শক অনেক অ্যাক্টিভ কিন্তু নটটা, এই যে দেখেন অনেক অ্যাক্টিভ।
ভাই অ্যাক্টিভ বলতে গেলে আমি বলে দিই কাস্টমারের, আমি জিনিসটা ক্লিয়ারলি করে দিই, কারণ নটটার সাথে ব্ল্যাক একটা বন্টেন মাদি দিয়া ডিম ডিমে বসে রয়েছে নটটা, ঠিক আছে।
এই যে এই যে এই যে আপনারা এভাবে দেখেন। জি আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম।
আর এই ডান কালার মাদিটা সিঙ্গেল, ডান কালার মাদি হলো সিঙ্গেল, ঠিক আছে।
তো এটার সাথে এটা আপনি
এটা এটা জোড়া দিয়ে নিতে পারবেন, বাচ্চা স্পেঞ্জাল কাটবো।
স্পেঞ্জেলি কাটবো না?
জি, জোড়াটা মাত্র আজকের জন্য যদি কেউ সিঙ্গেল নেয় সিঙ্গেল নিতে পারো পনেরোশো টাকা পার পিস, জোড়া তিন হাজার টাকা।
কত চান জোড়াটা? জোড়া তিন হাজার টাকা। আপনি এই জোড়া এগুলোও সিঙ্গেল বিক্রি করে দিবেন
জি জি, এগুলো সিঙ্গেল বিক্রি করি।
মাত্র তিন হাজার টাকা।
জি
ঠিক আছে মাশাআল্লাহ। শাওন ভাই, বোম্বাই এটা কোন দেশি, লোকালটা না ইন্ডিয়ানটা?
জি জি ভাই, না এটা ইন্ডিয়ানটা
দর্শক ইন্ডিয়ান বোম্বাই মাশাআল্লাহ। কবুতরগুলো কি ব্রিডিং করেন? ডিমে আছে মনে হয় না, যে আপনি ডাকতেছে।
ভাই, ডিম বাচ্চা করেছে, ডিম পেড়ে দিব ভাই,
দর্শক এই যে ঝুটিটা দেখেন, একদম পুরো গোলাপ ঝুটি। এটা নর, এটা মাদি, তা তো দেখলেনই। কত চান ভাই জোড়াটা?
মাত্র এক হাজার টাকা একদম।
পার্সেন্টটা কি মাত্র এক হাজার টাকা?
জি,
এও কি সম্ভব? মাত্র এক হাজার টাকা। দর্শক ঝুটিটা আবার একটু দেখায় দিই, সাইজটাও মাশাআল্লাহ একেবারে মাত্র এক হাজার টাকায় হোয়াইট বোম্বাই। ঠিক আছে মাশাআল্লাহ। শাওন ভাই এটা কি ভাই?
এটা রেসার কবুতর জি
হোয়াইট রেসার। এটা হচ্ছে মাদিটা দর্শক, মাদিটার চোখটা একটু দেখাই, ভালো লাগবে দেখলে। এটা হচ্ছে নটটা, নটটা পাথর চোখের না?
জি, জোড়াটা একদম পনেরোশো টাকা, ডিম বাচ্চা ওকে ভাই একদম
কত চান ভাই জোড়াটা? ডিম বাচ্চা, ডিম বাচ্চা একদম ওকে। কত জানা বললেন?
পনেরোশো টাকাটা রেসার, হোয়াইট কালার রেসার এটা।
সহজ করা যায় না একটু?
জান আজকের জন্য বারোশো টাকা দিয়ে দিলাম,
তিনশো টাকাই কম দর্শক, মাত্র বারোশো টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি।
তিনশো টাকায় কমায় দিয়ে দিলাম। ডিম বাচ্চা গ্যারান্টি।
ঠিক আছে মাশাআল্লাহ। এটা কি দিলেন ভাই? দুইটা দুই কালার।
এক জোড় হলো পাঙ্খি, ঠিক আছে, নীলা চোখের পাঙ্খি, আর এক জোড় হলো মুসাল্লম, গিয়া মুসাল্লম।
আচ্ছা নীলা চোখের পাখি, এক জোড়া মুসা, কি
মাত্র দুই জোড়া কবুতর নিলে মাত্র বারোশো টাকা
কি কয় না কয়, ফ্রেশ আছে না ফাটা ফুটা আছে?
ভাই, একদম ফুল ফ্রেশ।
মুসা আচ্ছা আচ্ছা, এক নটটা নটটা তো লাল গিয়ারের
মাটিটা দুইটা পর কম আছে ভাই, নটটা ফুল ফ্রেশ। এই দেখাই ভাই, হ্যাঁ লাল গিয়ারের মুসলদম, কোয়ালিটি টপ কোয়ালিটি।
মাশাআল্লাহ। দর্শক ভাই একটু পাকটা একটু মেলেন, একটু কালারটা দেখায় দিই দর্শক। এই যে দেখেন কালারটা পুরা গিয়া কালার। আচ্ছা কত চাইলেন ভাই?
দুই জোড়া বারোশো টাকা একদম, সিঙ্গেল পেয়ার বিক্রি হবে না।
কোনো সুযোগ নাই, আর সিঙ্গেল পেয়ার বিক্রি হবে না দর্শক।
না ভাই না।
বারোশো টাকা দুই জোড়া, এক জোড়া পাঙ্খি ব্লু চোখের, এক জোড়া হচ্ছে গিয়া মুসালদম, মাত্র বারোশো টাকা। ঠিক আছে মাশাআল্লাহ। শাওন ভাই কি দিলেন?
জি
এক জোড়া চকলেট আর এক জোড়া ব্ল্যাক।
জি,
Running pair মাশাআল্লাহ।
Running pair.
এই জোড়াটা তো মানে বিগ সাইজ মাশাআল্লাহ।
জি,
হাইড্রোলিক না জেট মাশাআল্লাহ।
একবারে পিওর না। হুম,
কত চান দুই জোড়া?
দুই জোড়া চা আছে না আজকের জন্য একদম আঠারোশো টাকা
একদম আঠারোশো টাকা, নয়শো টাকা করে জোড়া, বলেন কি মাশাআল্লাহ।
জোড়া।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ভাই এমন হয় না যে এক জোড়া আছে মনে করেন দু একদিন ডিম দেবে,
আচ্ছা, এই জোড়াটাই হতে পারে এরকম। তো দর্শক দুই জোড়া, কারোটা বাচ্চা দিয়ে আসছে না, দুই জোড়া আঠারোশো টাকা।
আর কালোটা বাচ্চা দিয়ে আসছে।
ঠিক আছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে আমরা বেশ কয়েকটা কবুতর দেখায় ফেলছি, যা কিনা খামারের প্রতিটা কবুতরই। তো আশা করি কারো না কারো কোনো না কোনো কবুতর অবশ্যই পছন্দ হয়েছে। তো যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে আপনারা শাওন ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিয়ে নিতে পারেন। শাওন ভাই হচ্ছে লেনদেনের ক্ষেত্রে খুবই নিরাপদ, আমারই খুবই পরিচিত এবং আমার বাসার খুবই কাছে। সো আপনারা টেনশন ফ্রিভাবে এই শাওন ভাই থেকে কবুতর লেনদেন করতে পারেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।